T twenty ফরম্যাটে বাংলাদেশ তো বটেই, গোটা ক্রিকেট দুনিয়াতেই ডেথ ওভার বোলিংয়ে সেরা তাসকিন আহমেদ। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে বর্তমান পর্যন্ত ডেথ ওভারে তাসকিনের চেয়ে কম ইকোনমিতে বোলিং করতে পারেননি আর কোনো বোলার। একই সাথে উইকেট শিকারেও সেরাদের কাতারে এই টাইগার পেসার। তালিকায় জায়গা পাওয়া শীর্ষ বোলারদের মধ্যে রয়েছেন মুস্তাফিজুর রহমান। দুই বাংলাদেশির সাথে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের বাঘা বাঘা বোলারদের মধ্যে তুমুল লড়াই। পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে টানা দুইটি সিরিজ জিতে টি টোয়েন্টিতে সুসময় কাটাচ্ছে বাংলাদেশ। নিজেদের অন্যতম দুর্বল ফরম্যাট টি টোয়েন্টিতে ধীরে ধীরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন টাইগাররা। সেখানে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন টাইগার পেস ইউনিটের দুই সদস্য তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। মারকুটে টি টোয়েন্টিতে বোলারদের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং ডেথ ওভারে বোলিং। সতেরো থেকে বিশ ওভারের মধ্যে যেখানে ব্যাটাররা রানের বন্যা বইয়ে দেন, ওই পরিস্থিতিতে ব্যাটারদের লাগাম টানতে সেরা ফিজ তাসকিনরা। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ডেথ ওভারে কমপক্ষে সত্তরটি বল করে সবচেয়ে কম ইকোনমির বোলারদের তালিকায় সবার ওপরে তাসকিন আহমেদ। এই সময় ডেথ ওভারে আঠারোটি টি টোয়েন্টি ম্যাচে বোলিং করেছেন তাসকিন, উইকেট তুলেছেন সতেরোটি। ব্যাটারদের খ্যাপাটে সময়টাতে তাসকিনের ইকোনমি গোটা বিশ্বের মধ্যে সেরা। ওভার প্রতি খরচ করেন মাত্র ছয় দশমিক এক আট রান। তালিকার দুই নম্বরে নিউজিল্যান্ডের জ্যাকব ডাফি। এই কিউই পেসার ডেথ ওভারে দশ ইনিংসে শিকার করেন নয়টি উইকেট, তার ইকোনমি ছয় দশমিক সাত সাত। নাম্বার তিনে অজি তারকা নাথান এলিস। দুই হাজার চব্বিশ সাল থেকে দশ ইনিংস ডেথ ওভারে বোলিং করে নয়টি উইকেট তোলেন তিনি। এলিসের ইকোনমি ছয় দশমিক আট পাঁচ। ইকোনমির দিক থেকে চার নম্বরে আরেক টাইগার পেসার মুস্তাফিজুর রহমান। ওভার প্রতি সাত দশমিক তিন সাত রান খরচা করা the Fizz wicket সংখ্যায় অবশ্য বেশ এগিয়ে। গেল দেড় বছরে ডেথ ওভারে তিনি শিকার করেন পনেরোটি উইকেট। পাঁচে থাকা মোহাম্মদ আমিরের ইকোনমি সাত দশমিক চার ছয়। দশ ইনিংসে সতেরো থেকে বিশ ওভারের মধ্যে তার শিকার তিনটি উইকেট। তারপরই আছেন মাহেশ থিকসানা। পনেরো ইনিংসে সাত দশমিক আট চার ইকোনমিতে তার শিকার দশটি উইকেট। ভারতের আর্শদীপ সিং ডেথ ওভারের উইকেট শিকারে বাকিদের চেয়ে এগিয়ে। আঠারো ম্যাচে আঠারো উইকেটের মালিক তিনি। তার ইকোনমি সাত দশমিক আট চার।